সম্প্রতি শেষ হল বিজেপির মন্ডল সভাপতি নির্বাচন এবার পালা জেলা সভাপতি নির্বাচন তারপরে হবে রাজ্য সভাপতির নাম ঘোষণা সাংগঠনিক স্বার্থে ভারতীয় জনতা পার্টির প্রশাসনিকভাবে থাকা আটটি জেলাকে দশটি জেলাতে ভাগ করেছে এই দশ জেলার সভাপতি নির্বাচন নিয়ে এখন ভাজপা শিবিরের জল্পনা তুঙ্গে জেলা সভাপতি নির্বাচন নিয়ে দফায় দফায় বৈঠকে বসে প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্ব বৈঠকে ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু প্রভারী রাজদীপ রায় সূত্রটি এমনটাই জানিয়েছে দুদফা বৈঠক করেও নতুন জেলা সভাপতিদের নামে দলীয় শিলমোহর পড়েনি আগামী সপ্তাহে ঘোষণা হচ্ছে নতুন সভাপতিদের নাম এমন আভাস পাওয়া গিয়েছে বিশেষ সূত্রে প্রদেশ বিজেপির এই দশটি জেলার সভাপতি নির্বাচন নিয়ে প্রতিটি জেলাতেই চলছে জোর জোর তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে সদর শহরাঞ্চল গোমতি জেলা এবং উনকোটি জেলা জেলার সভাপতির চেয়ারে বসার জন্য কাদের নাম উঠে এসেছে লিখে নেওয়া যাক এক ঝলকে সদর শহরাঞ্চলের জন্য উঠে এসেছে বেশ কয়েকটি নাম অসীম ভট্টাচার্য তিনি সদর শহর জেলার বর্তমান সভাপতি অভিজিৎ মল্লিক তিনি আগরতলা পুর নিগমের কর্পোরেটর সুকান্ত ঘোষ তিনি প্রদেশ বিজেপির ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক এবং ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব অভিজিৎ দেব তিনি ত্রিপুরা মার্ক ফেডের চেয়ারম্যান প্রশান্ত ভট্টাচার্য তিনি প্রদেশ বিজেপির রাজ্য কমিটির সদস্য মূলতই পাঁচজন রয়েছে সদর জেলার সভাপতির দৌড়ে সদর গ্রামীণের জেলা সভাপতি হচ্ছেন মজলিশপুর মন্ডলের প্রাক্তন মন্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক এটা প্রায় নিশ্চিত তবে দৌড়ে রয়েছেন প্রাক্তন কৃষ্ণধন দাসও সিপাহী উত্তরাঞ্চলে সভাপতির দৌরে রয়েছেন যুবমোর্চার প্রাক্তন রাজ্য সভাপতি তথা ত্রিপুরা শিল্পনিগমের চেয়ারম্যান নবাদল বনিক সিপাহী দক্ষিণাঞ্চলে বর্তমান জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্যকে প্রথম দিকে পুনরায় বসানোর কথা ভাবলেও পরিবর্তনের কথা শোনা যাচ্ছে শেষ দিকে এসে এতে করে দুজনের নাম উঠে আসছে সূত্রটি ওই দুজনের নাম আপাতত প্রকাশ করেনি খোয়াই জেলার বর্তমান সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরী এবার যদি বিধায়কদের জেলা সভাপতি না করার সিদ্ধান্ত নেয় বিজেপির প্রদেশ কমিটি তাহলে নিশ্চিতভাবে বিনাকি তালিকা থেকে বাদ পড়বেন তার পরিবর্তে জেলা সভাপতি দৌড়ে রয়েছেন দুজন চেয়ার নিয়ে লড়াই হবে খোঁয়াইয়ের সমীর দাস ও জয়ন্ত সাহার মধ্যে সূত্রটি জানিয়েছেন যে সমীর দাস প্রথম পছন্দ দলের অনেকের ধলাই জেলাতেও অপরিবর্তিত থাকবে জেলা সভাপতি বর্তমান সভাপতি পতিরাম ত্রিপুরাকেই পুনরায় দায়িত্ব দেওয়া হবে জেলা সভাপতির দায়িত্ব এমনটাই জানিয়েছে সূত্রটি উত্তর জেলার ক্ষেত্রে একই নীতি প্রযোজ্য জেলার বর্তমান সভাপতি কাজল দাসকেই পুনরায় নিযুক্তি দেওয়া হবে এবার উনকোটি জেলাতে আসছেন নতুন মুখ এটা ইঙ্গিতে নিশ্চিত নাম দীপঙ্কর গোস্বামী তিনি উনকোটি জেলার যুব মোর্চার প্রাক্তন সভাপতি গোমতির বর্তমান সভাপতি বিধায়ক অভিষেক দেবরায় দল যদি বিধায়কদের পুনরায় জেলা সভাপতি হিসেবে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে অভিষেক ব্যতীত আর কোনো বিকল্প নাম উঠে আসবে না দল যদি বিধায়কদের জেলা সভাপতিদের দায়িত্ব না দেওয়ার সিদ্ধান্ত নেন তাহলে কারা আসবেন তালিকায় এক্ষেত্রে গমতি জেলার নতুন সভাপতি দৌড়ে আছেন চারজন গমতি জেলা প্রশান্ত পোদ্দার ওরিদ ভক্ত আরেপুর কেন্দ্রের প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট প্রবীর দাস ভবতী জেলা কমিটির সাধারণ সম্পাদক উত্তম দে এবং নাগ দৌড়ে জেলার বর্তমান সভাপতি শঙ্কর রায়ের বিন্দুমাত্র চান্স নেই পুনরায় সভাপতি হওয়ার তার পরিবর্তে নাম উঠে আসছে ঋষ্মমুখের অশেষ পৈত্য সুশঙ্কর ভৌমিক ও বিভীষণ দাসের নাম তারা প্রত্যেকেই প্রবল দাবিদার তার মধ্যে মূল লড়াই হবে বিভীষণ দাস ও অশেষ পৈত্যের মধ্যে আগামী সপ্তাহে দিল্লিতে বৈঠকের পর ঘোষণা হবে নতুন জেলা সভাপতিদের নাম